তবে কি লর্ড শান্তকে বাদ দিয়ে সাকিব আল হাসানকেই করা হচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপের অধিনায়ক? রড ছাড়া বিল্ডিং আর তামিম ছাড়া ওপেনিং, রডের বদলি বাস আর লিটন কুমার দাস। শান্ত লিটনের ফর্ম নিয়ে বর্তমান বাংলাদেশ ক্রিকেট সমর্থকরা অতিষ্ঠ। এত সব বাজে পারফরমেন্সের পরেও কেন তাদের দলে রাখা হচ্ছে তা নিয়ে উঠেছে ক্রিকেট পাড়ায় নানা আলোচনা সমালোচনা। অনেকের মতে শান্তকে সরিয়ে সাকিবকেই শেষবারের মতো বিশ্বকাপে অধিনায়কের সুযোগ দেওয়া হোক, কেননা ক্যাপ্টেন ক্যারিয়ারে সাকিব রঙিন। লাল সবুজের জার্সিতেও তিন ফরম্যাটে দিয়েছেন বেশ কয়েক বছর নেতৃত্ব। সাকিবের নেতৃত্বেও বাংলাদেশ বেশ কিছু সফলতা পেয়েছেন পেয়েছেন বেশ কিছু সিরিজ জয়। সাকিবের নেতৃত্বেই বেশ কয়েকবার বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালও খেলেছে। তবে খুব কাছ থেকেই শিরোপার হাতছাড়া হয়েছে সাকিবের। বর্তমানে টি-টোয়েন্টি ফরম্যাটে লিটনের পরিণত কি তা তো আমরা সবাই জানি। বেশ ঘটা করেই অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছিল তিন ফরম্যাটেই নাজমুল হাসান শান্তকে। তবে এই বয়সটা যে জাতীয় দল সামলানোর না তা তিনি ইতিপূর্বেই প্রমাণ করে দিয়েছেন। শুরুতে ভালো করলেও ক্রমাগতভাবেই একের পর এক ব্যাটিং ব্যর্থতায় ভুগছে নাজমুল হাসান শান্ত, ধুঁকছে ওপেনিংয়েও। মিডিল অর্ডাররা দলের হাল ধরলেও বোলিংরা খরচের খাতায়। এক মুস্তাফিজ ছাড়া প্রত্যেকের ইকোনমি গড় প্রায় দশ প্লাস। অনেকে হয়তো বলতেই পারেন টি-টোয়েন্টি ফরম্যাটে দশ প্লাস ইকোনমি এটা কোনো ব্যাপার না, টি-টোয়েন্টি ফরম্যাটের মারকুটে খেলা। তাছাড়া শুধু বোলিং নয়, ব্যাটিংয়ের দিক বিবেচনা করলেও বাংলাদেশ দলের খেলোয়াড়দের যাচ্ছে তাই অবস্থা। এক তাওহিদ হৃদয় মাহমুদুল্লাহ ছাড়া কারোরই batting strike rate T twenty সুলভ না। দলের অধিনায়ক থেকে শুরু করে ব্যক্তিগত পারফরম্যান্সে শান্তকে বিশ্রামে দেওয়ার কথাও বলে দিয়েছেন মোহাম্মদ আশরাফুল। জাতীয় দলের এই সাবেক ক্রিকেটার তার অভিজ্ঞতার থেকেই প্রমাণ করেছেন। তিনি বলেছেন, শান্তর জায়গায় যদি তানজিম সাকিবকে খেলানো হয় একটা পেসার বাড়তি পাবে দলে, আর পেসারের জায়গায় বাড়তি একটা স্পিনার খেলানোর সুযোগ পাবে, সেক্ষেত্রে দল বাড়তি আউটপুটও পাবে। কেননা সাম্প্রতিক সময় বাংলাদেশের থেকে দশ ধাপ র্যাঙ্কিংয়ে টি-টোয়েন্টি ফরম্যাটে পিছিয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ হেরেই ক্রিকেট পাড়ায় ক্ষিপ্ত টাইগারদের পারফরমেন্স নিয়ে।